বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রথখোলা এলাকা থেকে রাতের আঁধারে একটি বাইক চুরি করে নিয়ে যেতে সক্ষম হয়েছে চোরের দল। বৃহস্পতিবার বিকেল আনুমানিক 3:30টা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাইক মালিক উত্তম দত্ত জানান, ওনার ঘরের পাশেই রাখা ছিল বাজাজ বিক্রান্ত ভি বাইক, যার registration number TR 01 AB 7988। উত্তম দত্ত জানান, রাতে ঘুমানোর সময় ওনার বাইকটি বাড়িতেই ছিল। বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে দেখতে পান এই বাইক চুরি হয়ে গেছে। পাশাপাশি যারাই চুরি করতে এসেছিল, ঘটনাস্থলে তাদের ব্যবহৃত একটি দা ফেলে গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বামুটিয়া পুলিশ ফাঁড়িতে অভিযোগ করা হয়েছে বলে জানিয়েছেন বাইক মালিক।
ঘটনা বলতে আমি প্রত্যেক দিনের মতো আমি অফিস থেকে এসে আমার যেখানে বাইক রাখি, যেমন বারান্দার কোনাতে, ওখানে রাখি। তো আজকে সকালে আমি ঘুমেতে ওঠার পর, মানে, ডিউটি যাবো এই উদ্দেশ্যে যখন উঠছি, তখন দেখি বাইক নাই, খালি। এরপরে আমি এবারে খোঁজাখুঁজি করলাম, বাইক কই, বাইক কই, এরপরে দেখলাম বাইকই নাই, চাবি আমার ঘরের ভিতরে আর বাইকই নাই। আর পাশে একটা দা পড়ে আসলো, আর বাইকটা খুঁজে পাই না। আমি এরপরে গিয়া আপনার ওই ইয়ে থেকে, ফাঁড়িতে গিয়ে সেটা এফআইআর করাইছি। তো এখন তারা এখানে কোনো পদক্ষেপ নিছে না বা এখন পর্যন্ত কোনো খোঁজ খবর নিছে না।
এমনিতে যারা চুরি করতে আইছে, কোনো কিছু ধারালো অস্ত্র নিয়ে এসেছিল?
অস্ত্র বলতে তো সেটা জানা নাই, কিন্তু বাইকের পাশে যেখানে বাইক রাখছিলাম, ওইখানে একটা মানে একটা দাও আসছিল, দাও পাওয়া গেছিল এখানে। হয়তো বা কোনো একটা উদ্দেশ্য নিয়ে আসছিল।
পুলিশ কি আপনার অভিযোগপত্র কোনো রিসিভ কপি দিছে বা
না, এখনো কিছু দিছে না, জাস্ট এফআইআর কপি দিছে, এফআইআর দিছে, নজরদারি রাখতাম, মানে কই নজরদারি রাখুন, কার নজরদারি রাখুন, মানে তারার কাজ এখন আমরা কিভাবে করবো, ওই নজরদারি রাখতাম।